সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করা তনিষ্কা বক্সিকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
25 সেকেন্ডের মধ্যে 50টি দেশের জাতীয় পতাকাকে চিহ্নিত করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছেন ব্যারাকপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ রোডের বাসিন্দা তনিষ্কা বক্সি। তনিষ্কা বক্সি রামকৃষ্ণ রোডের বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানানো হলো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে। এই কর্মসূচিতে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা ও ব্যারাকপুর আঞ্চলিক কমিটির নেতৃত্ব ও কর্মীরা উপস্থিত ছিলেন।
হাসি হাসি মুখ করে ফটো তোলো। হ্যাঁ, হাসি, স্মাইল প্লিজ।
পড়াশোনার ব্যাপারে সত্যি থাকে কিন্তু এই ব্যাপারটা ওর বাবা
কোলে একটু ফটো তোলো তো। এই
এইগুলো তো
সব থেকে বেশি ক্রেডিট ওরই।
বাবা, খুব বড়।
সত্যি ক্রেডিট ওরই। অনেক কিছু এইটা পুরোটাই নিজের চেষ্টায় শিখেছে।
যাক, খুব ভালো, নিজের চেষ্টা
হ্যাঁ, খুব ভালো,
বেশি সময়ও লাগেনি, দুদিন
করলেই ভালো।
সময়
বোধ হয়,
খুব ভালো হবে,
লাগেনি।
দুদিন বোধ হয়।
বড় হবে, আরো অনেক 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 বড় হবে, অনেক
না না,
দুদিন
অনেক অনেক বড় হবে।
ওর আগ্রহ আছে, সব ক্যামেরা দেখলাম তো আগ্রহ আছে।
ঠিক আছে, আমরা আবার আসবো।
সবকিছু কি সুন্দর বললো
তুমি বড়
আমরা
ওর কথাটা বললো।
হয়ে যখন আবার সাফল্য অর্জন করবে তখন আমরা আবার আসবো, যদি বেঁচে থাকি।
যেন বারবার আসি, বারবার আসি।
এইটাই।
কোনটা তোমার শেষ?
আমার শেষ। আমি কর্ম করে তোমার।
তাহলে এটাই দেখছিলাম।
আমি এবার একটা তোর ছবি তুলি।
ছবিটা পাঠিয়ে দিও। হ্যাঁ,
হ্যাঁ, পাঠাবো।
পারবে।
ছেড়ে দাও, ও পারবে।
ছেড়ে দাও, ও পারবো, সব পারবে।
তুমি এখানে দাঁড়াও। ঠিক আছে,
তুমি কি কথা বলো?
এখানে বসো।
একটু এগিয়ে
পুতুল দিয়ে এসো না।
ওর ছবি সব পাবে।
জলে এবার চলে আসো।
তুমি আমায় চলে এসো, ওই ঝর্ণাদির ওখানটা দাঁড়িয়ে।
ও দিয়ে দেবে, দিয়ে দেবে, তুমি চলে আসো না, ডাল করে চলে আসো।
ও দেবে, ও লিঙ্ক দেবে, ও লিঙ্ক দেবে।
ফোটোগ্রাফারের দিকে look at photographer,
একটু হাসো, সিরিয়াস না। O photo তোলার সময় একটু ইয়ে হয়েছে, চুপচাপ।
smile please.
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
যেমন একটা আগামী প্রজন্মের জন্য নতুন সূর্য, নতুন সকাল, নতুন একটা সুন্দর ভোরের অপেক্ষা করছি। আমরা চাই কনিষ্কা যেন আরও আরও আগামী দিনে আরও অনেক অনেক প্রতিযোগিতায় সফলতা পায়, এই শুভকামনা করছি কনিষ্কার জন্য।
তাকাও মামা, thank you বলো,
এই তনুষ্কার মা বাবার সাথে একটা ছবি তুলিস না।
thank you বলো।
বসু
হ্যাঁ, একটু বসলেই ও।
বুক স্টল, উত্তম দাসের
এই বসো, একটু বসো।
এই এই সবসময় এইদিকে তাকাতে হয়।
এই তো। এসছে, সবাই এসছে। এই আয়, তোর কোথায় হচ্ছিল? এটা হচ্ছে ওর পিসি।
পিসি থাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।